বন্ধুরা, এমনি তো বর্তমান সময়ে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন। এবার তো বর্ষা এসে যাওয়ার কোনো নাম ধান্দাই নেই। তো দেখলে তো আমি প্রথমে কি বললাম, বিরক্ত লেগে গেছে, বৃষ্টি হচ্ছে, ছাড়ার কোনো নাম কথাই নেই। তো তার উপরে আবার ডিভিসি 65,000 কিউসেক জল ছেড়েছে। তো যাই হোক, সঠিকটা জানি না, আমি আনুমানিক বললাম। তো এত জল ছাড়ছে আর এত বন্যার মানে আশঙ্কা, ভয় লাগছে। তো সবাই সতর্ক থাকবে আর পার্শ্ববর্তী মানুষকে অবশ্যই দেখে রাখবে আর এক অপরের সহযোগিতায় জড়িয়ে যাবে সবাই, পাশে থাকবে মানুষের। কারণ বলা যায় না, যে কোনো মুহূর্তে বন্যা আসতে পারে। আর মানুষ তো আমরা সবাই এক অপরের মানে পরিপূরক। যদি কেউ কাউকে সাপোর্ট না করি বা সহযোগিতা না করি, তাহলে কিন্তু আমরা মানুষ থাকলাম না, নামমাত্র মানুষ থাকলাম। তো বন্যা কবলিত এলাকায় কিংবা যেগুলো নিচু জায়গা, সব সতর্ক থাকবেন, প্লাস খাবার টাবার জোগাড় রাখবেন আর দরিদ্র দুস্থ মানুষকে পাশে রাখবেন সবসময় মানুষ।